আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে। এটা হলো মজার, খুবই মজার খাবার। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর প্লিজ আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এটা মনে থাকে না দেখেই আমি বলে দিই প্রথমেই। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুই কাপ চাউল, আপনারা এক কাপও নিতে পারেন। আর একটু লবণ নিয়ে নিলাম, আর একটু পানি নিয়ে নেব। নিয়ে চাউলটিকে ভালোভাবে একটু ভিজিয়ে রাখবো। পানি বেশি দেওয়া লাগবে না, অল্প পানি দিয়ে মেখে ভিজিয়ে রাখলে হবে দশ পনেরো মিনিটের জন্য। আর খেতে কিন্তু দারুণ হয়, এভাবে আপনারা বানিয়ে দেখেন, খুবই ভালো লাগে। আর এই যে আমি দশ মিনিট পরে ফিরে আসছি। এই দশ মিনিট আমি কাজ করেছি, এই এইগুলো কাটাকোটা করেছি আর কি। পেঁয়াজ পেঁয়াজ নিয়ে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি লম্বা লম্বা করে, আদা কুচি করে নিয়েছি, আর কাঁচামরিচ নিয়েছি। আর কাঁচামরিচটা আপনাদের পছন্দ মতো আপনারা নিয়ে নেবেন। আর চাউলগুলো এখন ভেজে নিব। আর আপু ভাইয়েরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায়া যায়। আর এই যে চাউলটি ভাজা হয়ে গিয়েছে, আর এইভাবে আমি তিনবার ভেজে নিয়েছি। আর আপনারা অল্প অল্প করে কিন্তু অবশ্যই ভাজতে হবে, বেশি ভাজা যাবে না। বেশি ভাজলে কিন্তু একসঙ্গে দিলে পুড়ে যাবে আর সবগুলো চাউল সুন্দর মতো ফুটবে না। আর চেষ্টা করবেন যে লাল চাউলগুলো আছে সেগুলো ভাজার জন্য, তাহলে খেতে ভালো লাগবে। আর আমার ঘরে হলো হাফ সিদ্ধ চাউল ছিল, এক সিদ্ধ চাউল আর কি, এই জন্য আর কি আমি এইভাবেই নিয়ে নিয়েছি। আর এগুলো খেতে অতটা ভালো লাগে না, কিন্তু আমার ঘরে যা ছিল আমি তাই দিয়ে আর কি বানিয়ে নিলাম। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আর এখন এই চাউলগুলো দিয়ে দিলাম, চাউল ভাজাগুলো আর কি দিয়ে দিলাম। দিয়ে আমি এই যে সুন্দর মতো করে ভেজে নিচ্ছি। আর চানাচুর দিয়ে দিচ্ছি, চানাচুর আপনার পছন্দ মতো দিবেন, যে কোনো চানাচুরই দিতে পারেন। সঙ্গে যদি বাদাম থাকে তাহলে কিন্তু আরও খেতে বেশি ভালো লাগে। আর আমার ঘরে এই চানাচুরগুলো খাওয়া হচ্ছিল না দেখে দিয়ে দিয়েছি। আর এই যে ভাজা হয়ে গিয়েছে। আর এই বৃষ্টির ভিতরে কিন্তু এরকম করে কিন্তু ভেজে খেলে কিন্তু দারুণ লাগে চাউল ভাজা। আর এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আমি এক টেবিল চামচ হবে ধনিয়ার গুঁড়া দিয়েছি, যেহেতু চাউল ভাজা বেশি তার জন্য। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজ কুচি, ধনিয়ার গুঁড়ো এগুলো আপনারা না দিলেও কোনো সমস্যা নেই, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই যে এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম লেবু, আর তারপর লেবুর খোসাগুলো আমি দিয়ে দিচ্ছি।
এখন এই যে সবগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশি করে দিবেন, খেতে ভালো লাগবে। আর এই বৃষ্টির ভিতরে বাইরে যেতে না পারলে কিন্তু বাচ্চাদেরকে এইভাবে অবশ্যই নাস্তা বানিয়ে দিতে পারেন, খেতে দারুণ লাগে। এই যে এখন খাওয়া শুরু করে দিয়েছে আমার হাজব্যান্ড। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। আসসালামু আলাইকুম।